যেইভাবে আমার ভাইয়ারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবিকে মহব্বত করেন, সন্তানকেও মহব্বত করেন, কিন্তু এই মহব্বতের কারণে আল্লাহ তাআলার মহব্বতের কাছে ছেলে সন্তান বিবি বাচ্চাদের মহব্বত বেশি হয় নাই। আল্লাহ তাআলার মহব্বতের কাছে সন্তান বিবি বাচ্চাদের মহব্বত একেবারেই নগণ্য ছিল। আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ তাআলা পরীক্ষা করলেন যে দেখি আমার ইব্রাহিম আমাকে বেশি মহব্বত করে না সন্তানকে বেশি মহব্বত করে, আমাকে বেশি মহব্বত করে না বিবিকে বেশি মহব্বত করে। এই মহব্বতের বহির্প্রকাশ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সামনে বিলিয়ে দিলেন। আমার ভাইরা, আমার বাবারা, এমনভাবে প্রমাণ করলেন আল্লাহ তাআলা সন্তানকে কুরবানি দেওয়ার মতো আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, বিবি বাচ্চাদেরকে রেখে দিয়ে আসার নির্দেশ আল্লাহ তাআলা দান করলেন। ইব্রাহিম পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে বিবির মহব্বতের কারণে, সন্তানের মহব্বতের কারণে, ভালোবাসার কারণে আল্লাহ তাআলার মহব্বতটা একটু কম হইয়া যেতে পারত, কিন্তু তাই না করে আমার ভাইরা, আমার বাবারা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার মহব্বতের বহির্প্রকাশ ঘটাইলেন। সন্তান একদিকে, বিবি আর একদিকে, তাদের মহব্বত রেখে দিয়া আল্লাহ তাআলার নির্দেশটা পালন করলেন। এ আমার মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলার নির্দেশটা এমন ভাবে আদায় করলেন যে আদায় করার কারণে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি সন্তুষ্ট হয়ে গেলেন। আমার ভাইরা, আমার বাবারা, এখান থেকে শিক্ষার বিষয় হলো, আমরাও যদি কোনো সময় পরীক্ষা আমাদের সামনে যদি আসে, আমার ভাইরা, আমার বাবারা, এর কারণে আমরা আমাদের দুনিয়ার সবগুলা ছেড়ে দিতে পারি, সকলের মহব্বত একদিকে রাখতে পারি, কিন্তু আল্লাহর মহব্বতটা সবার ঊর্ধ্বে আমি নিয়ে যাব, আমার ভিতরে থাকবে। আমি আমার দিলের ভিতরে আমার আল্লাহর মহব্বত আছে, যেখানে আল্লাহ তাআলার মহব্বত আছে সেখানে পৃথিবীর কোনো মহব্বত আমার অন্তরের মধ্যে স্থান পাবে না। সুবহানাল্লাহ। এই কারণে আমার ভাইরা, আমার বাবারা, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এ মুমিন, তোমার অন্তরের ভিতরে সবচেয়ে বেশি মহব্বত আমি আল্লাহ তাআলার মহব্বত তোমার ভিতরে, তোমার অন্তরের মধ্যে বিদ্যমান থাকতে হবে। আমার ভাইরা, আমার বাবারা, এই পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলার মহব্বত যারা অগ্রাধিকার দিয়েছে, যারা আল্লাহ তাআলাকে বেশি পছন্দ করেছে, যারা আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসছে, ওই মানুষগুলাকে আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণ, পরকালের কল্যাণ আল্লাহ তাআলা ওই মানুষগুলাকে আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর ভিতরে অসংখ্য অগণিত প্রমাণ আছে, যেই মানুষগুলা তাদের জীবন, তাদের যৌবন সব কিছু আল্লাহ তাআলার জন্য তারা বিলীন করে দিয়েছে। এর দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হয় নাই, অপমানিত হয় নাই। এর দ্বারা যারা আল্লাহ তাআলার জন্য যারা জীবন দিয়েছে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যারা ইবাদত বন্দেগী করেছে, আমার ভাইরা, আমার বাবারা, এর দ্বারা আল্লাহ তাআলা ওই মুমিন মুসলমানদের প্রতি সন্তুষ্ট হইয়া আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার জীবনের সফলতা, পরকালীন জীবনের সফলতা আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ।